পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান, এই দুই ক্ষেত্রেই, দুই সীমান্তেই ঢেলে সাজানো হচ্ছে সীমান্তকে।
দর্শক, সীমান্তে এবার কঠিন অ্যাকশন দেখালো Bangladesh সেনাবাহিনী, গুলিতে এবার ঝাঁঝরা করে দিয়েছে। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কাদের উপর গুলি করেছেন Bangladesh সেনাবাহিনী, এমনকি সেনাপ্রধান কি বলেছেন, এমনকি এই ঘটনার পর ভারত রীতিমতো কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে। তাদের মিডিয়াগুলো কি বলছে আতঙ্ক হয়ে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করে দেখতে থাকুন। সেনাবাহিনী সকল ধরনের প্রস্তুতি নিচ্ছেন। তারা একটি শীতকালের প্রতি বছরে মহড়া হিসাবে একটি মহড়া দিয়েছেন। শুরুতে আপনারা দেখেছেন এই ভিডিওটি। দর্শক, এই ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, কেননা Bangladesh ও ভারত জুড়ে যে চলমান উত্তেজনা, এরই মধ্যে এই ভিডিও কিসের ইঙ্গিত দিচ্ছে? এটি মনে করছে ভারত যে তাদের উপর আক্রমণ করার জন্য সকল ধরনের প্রস্তুতি নিচ্ছে Bangladesh সেনাবাহিনী। এমনকি সীমান্তে কিন্তু পাকিস্তানও তৎপর হয়ে উঠেছে। ভারত যদি Bangladesh এর উপর কোনোভাবেই কোনো আক্রমণ করে বসে ভুল করেও, তখনই পাকিস্তান থেকে একের পর এক হামলা করবে ভারতে, এমনকি চীন থেকেও কিন্তু হামলা করবে ভারতে। কঠিন বিপদে পড়ে যাবে ভারত। ইতিমধ্যেই Bangladesh সেনাবাহিনী, পাকিস্তানের সেনাবাহিনীও প্রস্তুত ভারতে হামলা করার জন্য। যে কোনো মুহূর্তেই তারা অ্যাকশানে যেতে পারেন, এরকম কিন্তু ধারণা করা যাচ্ছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।